মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, তোমার আগে তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না।